আমার বাসা হচ্ছে দিনাজপুরে। আমি 2017 সালের দিকে ঢাকায় ছিলাম। একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া হয়েছিল, সেখানে দিনাজপুরের আমি একাই ছিলাম, বাকি যারা ছিল ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের ভাই ব্রাদাররা ছিল। তো এক বাসায় থাকার সুবাদে ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের ভাই ব্রাদারদের সম্পর্কে একটু আইডিয়া আছে আমার। ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের মানুষ যথেষ্ট পরিমাণ আন্তরিক হয়, যে কোনো বিপদে আপদে পাশে থাকে। বিশেষ করে যারা ঢাকায় থাকে, আমাদের দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় আমরা এক জেলা হিসেবেই আমরা মনে করি। পার্শ্ববর্তী জেলা, কিন্তু আমরা এক জেলারই মনে করে থাকি। একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আমি তো ফ্রিল্যান্সিং করি, ফ্রিল্যান্সিংয়ের কাজের ফাঁকে বা যদি কখনো সুযোগ হয় ঘুরতে যদি বের হই, সেক্ষেত্রে আমি প্রথমেই রাখি ঠাকুরগাঁও, পঞ্চগড়। এই দুইটা জেলাতেই আমি বেশিরভাগ ঘুরি। যারা আমাকে শুরু থেকে চেনেন তারা তো জানেনই আমি ঠাকুরগাঁও এবং পঞ্চগড় কি পরিমাণে যাওয়া হয় আমার। কিছুদিন ধরেই দেখছি ঠাকুরগাঁয়ের র‍্যাপ সং যারা করে এবং পঞ্চগড়ের যারা র‍্যাপ সং করে তাদের মধ্যে একটা ঝামেলা চলতেছে। এত পরিমাণে ঝামেলাটাকে নিয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, তারা জেলাকে নিয়ে কাদা ছড়াছড়ি শুরু করে দিচ্ছে। যারা কাদা ছড়াছড়ি শুরু করছে তারা প্রত্যেককে নিজ জেলাতেই অবস্থান করতেছে। পঞ্চগড় থেকে যারা কাদা ছড়াছড়ি শুরু করছে পঞ্চগড়েই বসবাস করে। ঠাকুরগাঁয়ে যারা আছো তারা ঠাকুরগাঁয়ে থাকো। যদি তোমরা ঢাকায় যাও বা অন্য জেলায় যাও বা অন্য কোথাও যাও, তখন তোমরা বুঝতে পারবা যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুরের মধ্যে কি পরিমাণে ভালোবাসা আছে, কি পরিমাণে আন্তরিকতা আছে। কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়ায় আসে যে পরিমাণে কাদা ছড়াছড়ি করছো, এই আন্তরিকতাগুলা আমাদের অনেকেরই মাঝে নষ্ট হয়ে যাবে। তোমরা হয়তো বা পার্সোনালি সমস্যা হয়েছে, পার্সোনালি তোমরা কথাবার্তা বলো। তোমরা ঠাকুরগাঁও জেলা নিয়ে কথা বলো কেন ভাই? তোমরা পঞ্চগড় জেলা নিয়ে কেন কথা বলবা? তোমরা তোমাদেরকে নিয়ে কথা বলো। আমি যদি কখনো ভুল করি তোমরা আমাকে নিয়ে কথা বলবা, জেলাকে নিয়ে কেন আমরা কথা বলবো? জেলাকে নিয়ে কথাবার্তা বললে বা জেলাকে ছোট করা হলে এটা নিজেকেই ছোট করা হয়। যেমন আমরা কোনো কিছু যদি করতে যাই দিনাজপুর জেলা থেকে, আমরা কিন্তু ঠাকুরগাঁও, পঞ্চগড় তিন জেলাকে নিয়েই আমরা চিন্তা ভাবনা করে কাজ করি। 21শে সেপ্টেম্বর আমাদের ফ্রিল্যান্সিংয়ের যে প্রোগ্রামটা হইলো, সেখানেও কিন্তু আমরা ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এক হয়েই আমরা প্রোগ্রামটা সম্পূর্ণ করছি। কই আমাদের মাঝে তো কোনো সমস্যা হয় নাই, আমরা একতাবদ্ধ হয়ে কাজ করতেছি। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছো তোমরাও এক হয়ে কাজ করো, কিন্তু কাদা ছড়াছড়ি কেন ভাই জেলাকে নিয়ে? জেলাকে নিয়ে কাদা ছড়াছড়ি বন্ধ করো, কারণ ঢাকায় যারা আছে ওরাও হয়তো বা তোমাদের এই কাদা ছড়াছড়িতে তাদের প্রতিও ভালোবাসার কমতি চলে আসতে পারে। তাই জেলাকে বাদ দিয়ে যদি পার্সোনালি কোনো সমস্যা থাকে তোমরা সোশ্যাল মিডিয়ায় পার্সোনালি কি বলবা না বলবা বলতে পারো, কিন্তু জেলাকে নিয়ে কইরো না ভাই। যদিও আমার ঠাকুরগাঁও জেলা না, পঞ্চগড়ও আমার জেলা না, কিন্তু ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর আমরা সবসময় এক হয়েই থাকি, থাকার চেষ্টা করি এবং যে কোনো কিছু করতে গেলে আমরা ঠাকুরগাঁও পঞ্চগড়কে নিয়ে করতে চাই। একটা কথাই বলবো ভাই, জেলাকে নিয়ে কাদা ছড়াছড়ি বন্ধ করো। তোমাদের যদি পার্সোনাল সমস্যা থাকে পার্সোনালি সমাধান করে নাও, এগুলা ঝামেলা করা মোটেও ভালো না। সোশ্যাল মিডিয়ায় সবাই দেখতেছে, এগুলা খুবই খারাপ জিনিস। এগুলা থেকে একটু বিরত থাকো, এক হয়ে কাজ করার চেষ্টা করো, দেখবা ভালো কিছু করা যাবে। আর আমাদের উত্তরবঙ্গ অনেক পিছায় আছে, তোমরা যারা ভালো র‍্যাপ সং করতেছো ভালোভাবে করো, ভালোভাবে প্রেজেন্ট করো, ভালো কিছুই হবে। আমরা গর্ব করতে পারবো আমাদের ঠাকুরগাঁ, আমাদের পঞ্চগড়ের ভাইয়েরা র‍্যাপ সং করতেছে বা ভালো কিছু করতেছে। কিন্তু কাদা ছোড়াছড়ি যদি করো তাহলে বলার মতো কিছুই থাকবে না। সত্যি এটা দুঃখ লাগে, কষ্ট লাগে। এগুলা বন্ধ করো ভাই, ভালো থাকবা, ধন্যবাদ।